হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আজকে চলে এসেছি সেন্টার ওয়্যার হাউস সকাল সকাল। তো সেন্টার ওয়্যার হাউসে এসে বসে আছি। আর সকালে প্রচুর রোদ আজকে, কি বলবো, এত রোদ। আর আমার আগে কমসে কম 4-5টা গাড়ি এসে দাঁড়িয়ে আছে সেন্টার ওয়্যার হাউসে, সামান নিতে এসছে সবাই। তো সেই গাড়িগুলো দেখাবো, আর আমি সেন্টার ওয়্যার হাউসে দাঁড়িয়ে আছি সেটাও দেখাবো, আর আজকেও কি সামান লোড হচ্ছে সেটাও দেখাবো বিস্তারিতভাবে। তো ভিডিও লাস্ট অবধি দেখো, পুরো ইনফরমেশনটা লাও। আর আমি রোজ রোজ ভিডিও ছাড়ছি রোজ, তাও আমার ভিডিওতে বেশি রিচ বাড়ছে না, ডাউন হতে হতে আসছে আইডিতে। তো চলো বেশি দেরি না করে দেখাই। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যে বন্ধু নতুন নতুন সৌদি যারা আসতে চাইছে নতুন ড্রাইভারিতে, তাদের কাছে এইসব ভিডিও শেয়ার করবে, কিছু নতুন ইনফরমেশন দেওয়া হবে যারা ডাইনা চালাবার জন্য আসছে সৌদি, তাদের জন্য। তো চলো দেখাই। ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি সেন্টার ওয়্যার হাউসের গেটে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে সেন্টার ওয়্যার হাউস, তার গেটে দাঁড়িয়ে আছি। আর এই দেখতে পাচ্ছ আমার আগে কতগুলো গাড়ি এসছে। এখানে দুটো, ওই ধারে এখনো চারটে তিনটে আছে, মানে পাঁচটা গাড়ি এরকম সব এক সাইজের গাড়ি বলে ছোট বড় লাগে না, একই রকম লাগছে। আমাদের মতো একটু বড় হলে পরে দেখতে পাওয়া যেত পেছু থেকে। তো এধারে আছে দুটো, আর ওই ধারে আছে আর তিনটে, মানে পাঁচটা গাড়ি। আর এটা হচ্ছে রোড, সেন্টার ওয়্যার হাউসের সামনেকার মেন রোড। তো এই রোডে এখন প্রচুর গাড়ি যাওয়া আসা করছে, টেলার যাচ্ছে বেশিরভাগ, আর ডাইনা টেলার বুম ট্রাক সব কিছুই যাচ্ছে এই রোডে, তার লাগে না। এটাও একটা ফ্যাক্টরি, তার আগেও একটা ফ্যাক্টরি, পেছনেও ফ্যাক্টরি আছে। আর আমাদের সেন্টার ওয়্যার হাউস হচ্ছে এটা, তার গেট হচ্ছে এটা। আমরা গেটের বাইরে ইন্তজার করছি, আমাদের নম্বর লাগবে তখনই গাড়ি ভরবো ভিতরে, তার আগে নয়। তো আমাদের এখনও নাম্বার আসেনি, আমার নম্বর যখন আসবে তখন আমি ভরবো গাড়ি। এটা হচ্ছে বলদিয়া কাঁচরা গাড়ি যেটা যাচ্ছে ওইটা। আর বলদিয়াতে যারা আসবে তারা একটু ভেবে চিন্তে আসবে, কেন বলদিয়ায় এখন অতটা ফায়দা হচ্ছে না, আর বলদিয়া গাড়ি এখন দিচ্ছে না কোম্পানি সবাইকে। তো যারা বলদিয়ায় আসতে চাও একটু দেখে শুনে আসবে, দালালকে ভালো করে বুঝিয়ে শুনে আসবে যে বলদিয়ায় গাড়ি দিবে বলে মানে করা নাই, যে কোনো জায়গার গাড়ি দিয়ে দিতে পারে। এইগুলো হচ্ছে গ্যাসের ট্যাঙ্ক, গ্যাসের গাড়ি টেলার, তবে এগুলো গ্যাস সিলিন্ডার বয়। এইসব কোম্পানিও ভালো, তবে এগুলো রিস্ক বেশি একটু। তো ভাই আমার তো ওরকম রিস্কের দরকার নাই। তো চলো দেখাই কি সামান লোড হচ্ছে, ভিডিও বেশি বড় না করে।